Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আমাদের দৈনন্দিন জীবনে মাধ্যমে আমরা দৈনন্দিন জীবনে যে অনলাইনের মাধ্যমে আমরা লেনদেন করি সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যে ফোনপে, গুগল পে, ভীম বা অ্যামাজন পে ইত্যাদি যে অনলাইন অ্যাপের মাধ্যমে যে লেনদেন করে, এই লেনদেন করার জন্য যে নিয়ম ছিল সেই নিয়মের কিছুটা পরিবর্তন হয়েছে। তো আপনারা যারা এই অ্যাপটি ব্যবহার করেন বা অনলাইনের মাধ্যমে ট্রানজাকশান করেন তারা অবশ্যই এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন বেশি বেশি করে এবং লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুরু করা যাক। তাহলে প্রথমে জেনে নিই আমরা যে অনলাইন যে অ্যাপগুলো আছে সেগুলো কয়েকটার আমি নাম বলছি, সেগুলো কী কী আপনারা ব্যবহার করেন কিনা দেখে নেবেন। এক নম্বর হচ্ছে গুগল পে, দু নম্বর ফোনপে, তিন নম্বর হচ্ছে ভীম, চার নম্বর পেটিএম, পাঁচ নম্বর হচ্ছে অ্যামাজন পে। আরও অনেক অ্যাপ আছে, তো আমি এই পাঁচটার কথা বললাম। এবারে যে রেস্ট্রিকশানগুলো এসছে সেগুলো কী কী এসছে দেখুন। আগে আমরা কি করতাম, আগে আমরা অনেকবার কি করতাম না ট্রানজাকশান করতে, ব্যালেন্স চেক করতাম। তো এখন যে ব্যালেন্স সর্বোচ্চ কতবার আপনারা চেক করতে পারবেন না পঞ্চাশ বার চেক করতে পারবেন। এবং আপনি যদি ফোনপে বা গুগল পে বা অ্যামাজন পে যাই ব্যবহার করুন না কেন, প্রতিটা অ্যাপের মাধ্যমে মাধ্যমে কি করতে পারবেন না সর্বোচ্চ পঞ্চাশ বার আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। অর্থাৎ ফোনপে যদি ব্যবহার করেন ফোনপেতে পঞ্চাশ বার, এবার আপনি যদি গুগল পেও ব্যবহার করেন তাহলে গুগল পেতেও পঞ্চাশ বার আপনি অনলাইনে ব্যালেন্স চেক করতে পারবেন। তারপরের পয়েন্টটা হচ্ছে টাকা লেনদেন করার পর অটোমেটিক্যালি আপনার ব্যালেন্স কী হবে না দেখিয়ে দেবে। আগে যেমন দেখাতো না, এখন কি করবে না আপনি যদি টাকা দেন বা আপনাকে যে দেয়া হচ্ছে দেয়া হচ্ছে বা দেন বা দেয়া হচ্ছে, অর্থাৎ লেনদেনের ক্ষেত্রে যে আপনার ব্যালেন্সটা কী হবে অটোমেটিক্যালি আপনার স্ক্রিনে দেখিয়ে দেবে। এরপরে তিন নম্বর কি বলছে না limit of link account checks. কি বলছে এখানে না আপনার যদি একটি অ্যাপে একটি নম্বরের মাধ্যমে একাধিক মানে একটি নম্বর যা যেটা হচ্ছে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে সেটিং করা আছে, তাহলে সেখানে কি করবেন না তাহলে প্রতিদিন প্রতিটি অ্যাপের মাধ্যমে আপনারা কি করতে পারবেন না পঁচিশ বার আপনার কি করতে পারবেন না ব্যালেন্স চেক করতে পারবেন। ঠিক আছে, তাহলে কি করতে পারবেন না পঁচিশ বার চেক করতে পারবেন প্রতিটা অ্যাপের মাধ্যমে। হলো। তারপরে বলছে autopay only in off peak hours. Autopay only মানে বলতে চাইছে ধরে নিন আপনার আপনি মোবাইলে রিচার্জ করেন, এক মাস বা তিন মাস সেটা আপনি হচ্ছে ফোনে সিলেক্ট করে রেখেছেন বা এনেবল করে রেখেছেন, সেটা কী হবে না এক মাস বা তিন মাস পরে যখন সময় হবে সেটা ফোনপে বা গুগল পে যাই হোক না কেন যেটাতে আপনি সেটিং করে রেখেছেন সেখান থেকে আপনার অটোমেটিক্যালি সেটা রিচার্জ হয়ে যাবে, অর্থাৎ সেখান থেকে টাকা কেটে নেবে। এবার এটা অনেক অনেকে আবার টিভি রিচার্জের ক্ষেত্রে করে থাকে, ঠিক আছে। আর এইগুলোর ক্ষেত্রে কি হবে না আপনার এই যে টাকা কাটারটা সময় সেটা হচ্ছে কখন কাটবে না হচ্ছে না off peak hours. Off peak hours, peak hours কোনটা বোঝাচ্ছে না পিক আওয়ার্সের ক্ষেত্রে বোঝাচ্ছে যেটা হচ্ছে টেন এম থেকে one P M, one P M, ঠিক আছে, এটা ওয়ান ওয়ান পিএম, তাহলে কী বল সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আবার কখন না five P M to nine point three zero P M, অর্থাৎ বিকাল পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা। অর্থাৎ এই সময়টায় আপনার কিন্তু এই অটোমে অটো পে যে কাটার যে এটা সেটা কাটবে না, এর পরবর্তী যে সময় সেই সময় কাটবে। এটা করার কারণটা কি, ধরে নিন যেই সময়টা এই সময়গুলোয় ওই দশটা থেকে একটা বা পাঁচটা থেকে সাড়ে নটা এই সময়টা কী হয় না এই ফোনপে পেটিএম যাই হোক না কেন বা গুগল পের মাধ্যমে টাকার লেনদেনটা বেশি পরিমাণে হয়। সেই জন্য কি বলছে না এই সময় এই জন্য যে ট্রানজ্যাকশানে একটা জ্যাম সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ অনেক সময় দেখবেন যে ঠিকমতো কাটছে না, এই রকম যে বা সমস্যা হচ্ছে অ্যাপে, এইগুলো দূর করার জন্য অর্থাৎ অনেকটা এই রকম যে আমরা যেমন হচ্ছে রাস্তা অনেক গাড়ি একসঙ্গে গেলে ট্রাফিক জ্যাম হয়ে যায়, ঠিক সেই রকমই ঠিক সেই রকমই কী করছে না সমস্যার সমাধান করার জন্য ওখানে যেমন সমস্যার সমাধান করা হয় ঠিক এখানেও সেই সমস্যার সমাধান করার জন্য কী করা হচ্ছে না ওই পিক আওয়ার্স বাদে পিক আওয়ার্স বাদে আপনার যে আপনার অটোপে যেটা ওই ফোনের মাধ্যমে যে এক মাস দু মাস তিন মাস বা আপনার যাই হোক ডিস অ্যান্টেনা যাই হোক কিনা এই যে টাকাগুলো হচ্ছে ওই সময় বাদে বা ওই পিক আওয়ার বাদে কেটে নেবে। এবার আপনার আরেকটা পয়েন্ট হচ্ছে pending status checks and payments, ঠিক আছে, রিজার্ভার রিভার্সালস, ঠিক আছে। এটা কি বলছে, ধরুন আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন বাট তার কাছে হচ্ছে কিন্তু তার কাছে কি হচ্ছে টাকাটা যাচ্ছে না। এবার আপনি তাকে প্রমাণ দিলেন, আপনি একটা স্ক্রিনশট মেরে তাকে প্রমাণ দিলেন যে দেখুন আমি টাকা পাঠাচ্ছি। এবার অপরপক্ষে যে যিনি যার কাছে আপনি টাকাটা পাঠিয়েছিলেন তিনিও কি করলেন স্ক্রিনশট দিয়ে আপনাকে দেখালেন যে আপনিও টাকা মানে তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। অর্থাৎ এখানে কি দেখা যাচ্ছে, এখানে টাকা এটা হচ্ছে পেন্ডিং হয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে কি করবে না এক্ষেত্রে আপনি যদি ফের টাকাটা দেন এবং আগে ফের যদি আপনি এটাকে ব্যালেন্সটা ফের তাকে দেন বা ফোনপে বা গুগল পে যার মাধ্যমেই খুশি দেন, এবার হচ্ছে আপনার আগের ব্যালে আগের যেটা পাঠিয়েছেন সেটাও চলে গেল, আবার আপনি যদি পরবর্তীকালে যেটা দিচ্ছেন সেটাও চলে, অর্থাৎ আপনার কি ডবল ট্রানজাকশান হয়ে গেল। সেক্ষেত্রে আপনার তাহলে কি হতে পারে, লস হতে পারে। এবারে অনেক ক্ষেত্রে এবার সেটা কি হচ্ছে, এবার অনেক ক্ষেত্রে এখন কি হয়েছে, এই রিভার্স পেমেন্ট রিভার্স রিভার্সাল যেটা বলছে, অর্থাৎ আপনার যে টাকাটা পাঠাচ্ছেন অনেক ক্ষেত্রে সে কী হবে, টাকাটা আপনার ফিরে আসবে, মানে অ্যাকাউন্টে ফিরে আসে, ঠিক আছে। এটা এবার আপনি যে আপনার এই যে রিচেক করবে, এই যে চেক করবেন যে টাকাটা আসছে কি না, যে আপনার অ্যাকাউন্টে আপনি চেক করবেন যে টাকাটা কেটে নিয়েছে কিনা, এটা কি করতে পারবেন না, আপনি হচ্ছে তিনবার চেক করতে পারবেন পরপর। সেটা তার এবং প্রতিটা চেকের মাধ্যমে গ্যাপ হবে, মানে যে আপনি চেক করছেন সেই প্রতিটা চেকের সময়ের মধ্যে গ্যাপ হবে কত না নব্বই সেকেন্ড বা দেড় মিনিট। তো ফ্রেন্ডস, এখানে মোটামুটি যে মেন পয়েন্টগুলো, যে অনলাইন ট্রানজাকশানের যে মেন পয়েন্টগুলো হয়েছে সেইগুলো আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। আর যেগুলো আছে তেমন একটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে যে ম্যাক্সিমাম যে চেঞ্জ হয়েছে, অর্থাৎ আমাদের মতো যারা সাধারণ মানুষ তাদের ক্ষেত্রে হয়তো খুব একটা বেশি প্রয়োজন নয়, ঠিক আছে। ওই আপনার এটা একটু লাগে, ওই যে পেন্ডিং স্ট্যাটাস যেটা শেষে বললাম এটা, কিংবা আপনার ওই পিক আওয়ার্সে টাকা কেটে নেয়, এইগুলো একটু লাগে, মানে জেনে রাখা প্রয়োজন। কিন্তু খুব একটা আহামরি আমাদের এখানে তেমন একটা কোনো মানে প্রবলেম হবে না, যেহেতু আমরা খুব একটা অনলাইনের মাধ্যমে ট্রানজ্যাকশান করি না বা করি খুব কম করি আমরা। হয়তো দিনে দেখবেন এই পঞ্চাশ বার যে ব্যালেন্স চেক করতে বলছে, অনেক সময় দেখা যায় যে আমরা দিনে পঞ্চাশ বার কেন, আমরা দিনে একবারও করি না, ঠিক আছে। আবার মাঝে সাঝে দু তিনবার করি। আর এই যে লেনদেনটা, সেই লেনদেনটাও আমরা খুব একটা বেশি করি না, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই আপনারা ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর আরেকটা কথা, আপনারা এই যে পরিবর্তন এটা নিয়ে খুব একটা টেনশন করবেন না, এটা তেমন একটা কোনো কিছু প্রবলেম হবে না, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।